কি ছিল দিদি ওই দিন ঘটনাটা?
ওই দিন আমার হাজব্যান্ড একটা জায়গা বিক্রি করছিল।
হুম।
বিক্রি করার পর একটা লোক বলতে ছোট্ট মিয়া নামে একজন লোক দেখছিল যে লেনদেন করছিল, যে এটা দেখছিল।
হুম। হুম।
দেখার পরে তারা তারার যে গ্রুপের লোক আছে সবারে নিয়ে আইয়া আমার বাড়িতে আক্রমণ করছে টাকাটা নিয়ে যাওয়ানোর লেগে।
আচ্ছা।
টাকাটা তো নিচে নিচে, সাথে আমার বাড়ি ঘর ভাঙচুর করছে, আমার ঘরের জিনিসপত্র যা কিছু আসলো সব ভাঙচুর করছে, আমার গাড়ি প্লাস আমার গাড়ি ভাঙচুর করছে, বাইক ভাঙচুর করছে।
হুম।
আমি যে ঘরে যেয়ে আমার বাচ্চাদের নিয়ে একবেলা রান্না করে খামু, একটা গ্লাস জল খামু, এই ব্যবসাটাও তারা রাখছে না। যা কিছু আসিল যাবতীয় সব ভাঙচুর করছে। আমার মাইয়ার জিনিস আছিল, জিনিস চুরি এডিও লয়ে গেছে গা। এরপরে আরও নিচে আমার মাইয়ার একটা গলার চেইন, আমার ছেলের একটা গলার চেইন, এরপরে আমার মায়ার দুই জোড়া হাতের চুড়ি।
টাকা টুকু নিছে? হুম। কারা করছে ঘটনাটা?
কারা করছে বলতে তারা আমরা গ্রামের লোকই, আমরা আশেপাশের লোকই তারা করছে।
হুম। নাম কি তারা?
তারা আইসে মনে করেন তিরিশ চল্লিশ জন আইসে, এন থেকে পাঁচ ছয়জন বেশি অন্য অন্য লোকরা দাঁড়াইয়া ছিল, পাঁচ ছয়জন লোক আসলো, তারা আমরা ঘরের পাশই তারা করছে।
আচ্ছা, তারা নাম কি এমনি জানেননি?
একজন হইছে আক্তার হোসেন, এরপরে ফেরদুস মিয়া, সুটন মিয়া, এই কবির হোসেন, এরপরে আবুল খায়ের।
হুম। আচ্ছা, তারা কি করে এমনিতে?
তারা এমনি তো শুনছি তারা নাকি বিজেপির কি পদে আছে, কি পদে আছে আমি সঠিক জানি না, কিন্তু তারা যে কাজটা করছে বিজেপি এমন কাজ করে আমি কোনো সময় শুনছি না, আর এমন কাজ বিজেপির করতে পারে না, তারা করছে।
আচ্ছা আচ্ছা। তো এই বিষয়টা মানে এলাকা থেকে আরেকটা কথা শোনা, মানে ওই দিন শোনা গেছিল আপনার হাজবেন্ড নাকি একজন নেশা ব্যবসায়ী।
না, তারা যে আমার ঘরে এত, আমার ঘরে তো কোনো কিছু রাখছে না, যে যে জিনিস ভাঙচুর করছে, যদি নেশা কারবারি হইতো নেশার একটুক রইলেও তারা পাইতো, নেশার তো কোনো সামগ্রী পাইছে না।
হুম। হুম।
আবার তারা হের হাতের থেকে মোবাইলটা ছিনিয়ে নিয়ে গেছে। তারা যে আমার ঘরে এই লুটপাট করছে, এরপরে টাকা পয়সা চুরি করছে, এডি যে করছে এডি হ্যাঁ মোবাইলে রেকর্ডিং করছে, তারপরে তারা মোবাইলটা লইয়ে গেছে, এখন অব্দি মোবাইলটা দিছে না।
তো আপনারা
যদি হে নেশা সামগ্রীর লগে জড়িত থাকতো তাইলে তো তারা মোবাইলটা দিয়েই বুঝতে পারতো। আর অতদিন তো কেউ কোনোদিন থানাতেও কমপ্লেন করছে না, গ্রামেও কমপ্লেন করছে না, এমন কোনো কোনোদিন কেউ জানছেও না যে হ্যাঁ নেশা কাম নেশা করে। এটা হচ্ছে পুরা মিথ্যা কথা।
মানে আপনি কই, আচ্ছা, তো আপনারা কোনো মানে এই বিষয়ে কোনো মামলা টামলা করছেন?
হ, আমরা হাইকোর্টে কেস করছি।
আ, আজকে করছেন?
হ,
আচ্ছা, এই বিষয়টা নিয়ে এখন কি চাইতেছেন?
আমরা চাইতাছি ওখানে তো বর্তমানে বিজেপি সরকার আছে, তারা নাকি সুস্থ বিচার করে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সুস্থ বিচার চাই। আমার যে ভাঙচুর করছে, আমি যাতে সুস্থ বিচার পাই।
তা আপনারা এখন কোন জায়গাতে থাকেন?
আমরা বিশ্রামগঞ্জে। তারা তারা আমাদের বাড়িতে ঢুকতে দিতে মানুষের কাছে বলা বলি, হ্যাঁ, বলা বলি করে।
বাড়ি ছাড়া হয়ে আছেন?
হ্যাঁ, বাড়িতে গেলে, আমরা বাড়িতে গেলে, আমার বাচ্চা আছে দুইজন, তারা কইতাছে বলে ইয়ো কাইটা লাগবো, কি করবো, এই হ্যান ত্যান করবো, এমন কয়।
আ- আচ্ছা, আপনার নাম?
শালীন আক্তার।